ওপেনলি গুলি চালাইতেছে, তিনটা ভাই মারা গেছে কুয়েত মৈত্রীতে বৈশা।
বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত বিষয় জুলাই সনদ। অন্তর্বর্তী সরকারের উদ্যোগে একটি ঐক্যমতমূলক রাজনৈতিক সনদ তৈরি হচ্ছে, যেখানে অংশ নিচ্ছে প্রায় সব বড় দল। তবে মতদ্বৈততাও রয়েছে। কেউ দেখছে এটিকে নতুন বাংলাদেশের ভিত্তি হিসাবে, আবার কেউ বলছেন এটি হতে হবে আগের চেতনার ধারাবাহিক সংস্করণ। জাতীয় নাগরিক পার্টি এর কেন্দ্রীয় নেতা সম্প্রতি চ্যানেল এসকে জানান, জুলাই সনদ যদি এখনই না আসে তবে নতুন বাংলাদেশের স্বপ্ন ভেঙে পড়বে। এটি শুধু একটি কাগজ নয়, এটি হচ্ছে একটি প্রজন্মের আকাঙ্ক্ষা।
সো একটা নির্বাচিত সরকার গিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের যে প্রতিষ্ঠানসমূহ আছে রাষ্ট্রের, এগুলাকে সংস্কার করবে এই আশা আমরা রাখি না। জুলাইতে যারা প্রাণ দিয়েছে, জুলাইয়ের যোদ্ধারা, তাদের অধিকারকে যদি প্রতিষ্ঠা করতে হয়, তাদের রাজনৈতিক আকাঙ্ক্ষা, তাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন, এটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে জুলাই সনদকে অতি তাড়াতাড়ি বাস্তবায়ন করতে হবে এবং এটার জন্য আমরা মাঠে থাকব।
অন্যদিকে এবি পার্টি মনে করে এই সনদ শুধু রাজনৈতিক ঐক্যের নয়, বরং অন্তর্বর্তী সরকারের আইনগত বৈধতা ও জুলাই স্পিরিট ধরে রাখার একমাত্র পথ।
অন্তর্বর্তী সরকারের যে কার্যক্রমের একটা আইনগত বৈধতারও ইস্যু আছে, এটা মনে করি এই জুলাই সনদের মধ্যেই এটার বৈধতা উৎপন্ন হবে এবং এটা পরবর্তীতে রেটিফিকেশনের সুযোগ আসবে। এখন যে স্পিরিট, এখন যে স্টেক হোল্ডারগুলো আছে তাদের যে ভয়েসটা আছে, এখন শোনার মতো প্রেশার আছে, একটা গভর্নমেন্ট চলে আসলে তাদের এই প্রায়োরিটিটা থাকার কথা না আর কি। সুতরাং আমি মনে করি এখনই এটা যতটুকু সম্ভব ঐক্যমত্যের মাধ্যমেই এটা করাটা খুব জরুরি।
বিএনপি জুলাই সনদের প্রতি নীতিগত সমর্থন জানিয়ে বলেছে, যে কোনো ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দল প্রতিরোধের রূপরেখা হবে এ সনদ।
শত শত মানুষের রক্তের বিনিময়ে, লাশের বিনিময়ে এই অবস্থা আমাদের আমরা ফিরে আসলাম। এটা অবশ্যই আগামী প্রজন্মের জন্য, আগামী কোনো স্বৈরশাসনের জন্য এটার প্রয়োজন আমি মনে করি, যাতে বাংলাদেশে কখনো আর কোনো দিন এইরকম স্বৈরশাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে না পারে। সে যেই হোক, তার এখান থেকে শিক্ষা নেওয়া উচিত এবং এটার জন্যই জুলাই সনদ অবশ্যই আমি মনে করি এটা প্রয়োজনীয়তা আছে।
তবে সবাই এই বিষয়ে পুরোপুরি একমত নন। একজন রাজনৈতিক বিশ্লেষক বলছেন, এই সনদ যেন একাত্তরের স্পিরিটকে অসম্মান না করে সেই দিকে নজর দিতে হবে।
বাংলাদেশের একটা ভিত্তি রয়েছে, আমার একটা জন্ম সনদ রয়েছে, আমার একটা জন্ম বার্থ সার্টিফিকেট রয়েছে। বাংলাদেশের জন্ম সনদ চারটি মৌলিক সংবিধানের চারটি মূল নীতির উপর ভিত্তি করে বাংলাদেশ। যদি আপনারা বলেন যে বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলে দিবেন, সেটা সম্ভব না। আপনাকে ওই চারটি মূল নীতির উপর ভিত্তি করে এগোতে হবে। পরিবর্তন হতে পারে, পরিবর্তনের সময়ের সাথে পরিবর্তনের সাথে আপনাদেরকে নতুন করে কোনো কিছু সংযোগ হতে হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এখন যারাই যা রাষ্ট্রপতির অর্ডিন্যান্সের মাধ্যমে কিন্তু দেশ চলছে, রাষ্ট্রপতির অর্ডিন্যান্সগুলি সবগুলি আইন কিন্তু আগামীতে যারা সংবিধান সংসদে পার্লামেন্টে যাবেন তাদের মাধ্যমে কিন্তু অনুমোদিত হতে হবে, নাহলে কিন্তু কোনো আইনই কিন্তু বৈধ হবে না।
জুলাই সনদ এখন আর শুধুমাত্র একটি রাজনৈতিক ঘোষণা নয়, বরং হয়ে উঠছে গণতন্ত্র, স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতীক। প্রত্যাশা অনেক, প্রশ্ন একটাই, এই সনদ বাস্তবে কতটা এগিয়ে নেয় বাংলাদেশকে? পর্যবেক্ষকরা বলছেন, জুলাই সনদ বাস্তবায়ন হলেও নির্বাচিত সরকার আসার পর এর কার্যকারিতা কী হবে তা সময় বলে দিবে। Asadujjaman Shuvo, Channel S News, London.